আয়াত এখানে কত কি আছে,
কত পুতুল,
কত পুতুল। আয়াত নিবে কোনটা?
এটা নিবা? এই দেখো, এটা লেখন
আয়াত এটা পছন্দ করছে, আয়াত এটা পছন্দ করছে, এই আয়াত এটা পছন্দ করছে। সিরাত কোনটা নিবা?
এটা নিবা? এই যে
সিরাত, সিরাতের হাতে একটা দাও।
তুমি নিবা?
এই যে ডগ, এই যে ডগ, আয়াত ডগ দেখাইতেছে। ওয়াও, আয়াত তুমি ডগ নিবা? তুমি তো আইসক্রিম খায় বিড়াল হয়ে গেছো। আমার মেয়ের একটা পুতুল কিনা দাও, আমার মেয়ের একটা পুতুল
হ্যাঁ, এই যে নেবা। হ্যাঁ, এটা তো উঠেই গেছে এটা।
একটু কালার কালার মধ্যে কিনা দাও, যাতে ময়লা হইলে বোঝা না যায়।
হ্যাঁ,
এই যে এটির মধ্যে মিকি মাউস, এই যে এটা সুন্দর লাগতাছে।
ডগ, কুড়ি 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 ডগ।
পুতুল দে, পুতুল দে, পুতুল।
হ্যাঁ, এটা মুখে দিবে, এগুলো মুখে দিবে, এই যে এগুলো মুখে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিরাতের ফেভারিট, ইয়ে সিরাত পছন্দ করছো? আর খুশি হয়ে গেছে, ও খুশি হয়ে গেছে সিরাতে। নিতা না হিজাব এটা লো আমার দিয়ে রে।
হুম,
আয়াত কি নিবা? আয়াত, আয়াত তুমি কোনটা নিবা? দাঁড়া আরো ভিতর থেকে বের করি। আয়াত কি নিবি? এই যে কুত্তার বাচ্চা আছে,
কিসের
কুত্তার বাচ্চা, এ হে এই যে দেখ। এটা সব দেখ। আয়াত কি নিবা বাবা? কি নিবা? এই পিঙ্ক কালার সিরাতেরটা সবচেয়ে বেশি সুন্দর হইছে। আরো খুঁজো দাও, ভিতর আছে আরো। এ রে কচ্ছপ, আয়াত দেখো কচ্ছপ, ওয়াও! এই যে দেখো দুইটা কত সুন্দর, দেখেছো? এই দুইটা থেকে নিবা একটা। এই দেখো মিকি মাউস, দেখছো মিকি মাউস? কোনটা নিবা বাবা?
এটা কত করে ভাই? ছোট বড় সব দেড়শো।
ওয়াও, এইটা নিবে?
এই তুই ছোট বড় সব দেড়শো, তুমি ছোটটা নিচ্ছ কেন?
আরে দেখতে সুন্দর আছে না? বড় না নিলে সুন্দর নাকি? যাও
ছোট বড় সব দেড়শো।
না, আমি এটা নিমু, এটা নিমু। আরে পাল্টাবা না। এ ছোট বড় এমন বড় দেখে বড় একটা লাউ নিয়ে যাবা, দেখবা ভিতরে পাকিয়ে গেছে।
তাহলে এই যে এটা দেবো, এটা এটা এই যে এটা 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 সুন্দর, এটা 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 সুন্দর।
না আমি এটা নিমু, আমি এটা সিরাতে লেগে নিম।
ধরো
আয়াতে দিলে নে ওই ছাড়া আমি এটা নিচ্ছি বেশি না। ধরো এটা।
আরে দেড়শো টাকা নেবে, বড়টা নিবে, ছোটটা নেবে।
আহারে কেমন লাগে এটা? দেখতে সুন্দর না? এটা আমার মেয়ে পছন্দ করছে না?
তো এটাও কত বড়।
হ্যাঁ এটা তোমার মতো দেখা যায় না। না আমি এটাই নিব।
আয়াত কোনটা নিবি এটা নে, তুই বড় না ছোট, তুই না দল যেটা মন চায় ওটাই নিবি।
মুখে দেয় না মা, মুখে দেয় না।
দেখছো এটা মুখে নিলেও সমস্যা নাই, রোডির মধ্যে খালি ই উঠবো, হুল উঠবো। কোনটা নিবি?
না এগুলো মুখে দিবে, এগুলো মুখে
ওরে তো এটা তো কত বেশি পশম নাই, বুঝো না? এই তো আয়াতেরটা পাইছি, দেখো এই যে এটা পাইছি, এটা নিবা?
না, আয়তের এগুলোর দরকার নাই, এ খালি বাবুর জন্য একটা নাও।
এই, ওর চাই।
চাই।
তাহলে তুমি দেখাও কোনটা নিবা। এইটা? এই যে তোমার ছেলে এটা নিব বলে।
এটা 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 নিবা
আয়াত কোনটা নিবা?
না, এইটা নিবা।
এডি এডি হু এডি তো ভিতর দিকে তুলা বের করলে শক্ত গোলা নিলে সুন্দর। আয়াত তুই নিবি না? আয় জায়গা নাই, আয় তো নিয়ল লাগতো না জায়গা।
চলো চলো চলো। এই
ও আয়।
এটা দাও, এটার দাম দাও।